পর্যটন নগরী বানাইতে চাই আমি মাধবপুর চুনারুঘাটে। আমি নেত্রীরে বলছি, জননেত্রী শেখ হাসিনারে, যে যাব যে আমার চব্বিশটা চা বাগান আছে, আমার দুইটা রিজার্ভ ফরেস্ট আছে, আমার স্থলবন্দর আছে, আমার বর্ডার আছে, আমার কিসের কম আছে? মাধবপুর আপনারা জানেন কিনা সবচেয়ে ধনী উপজেলার একটা, একশোটার মতো ইন্ডাস্ট্রি আছে। মাধবপুরের মানুষ একটা মানুষ না খেয়ে থাকতে পারবে না। আমি চা বাগানগুলা তিনটা চা বাগানে বেতন হয় না, আমি আড়াই লাখ টাকার চাল পাঠাইছি, কইছি যে বেতন না হইলে আমি এমপি দিব, আমার এমপি যদি ভাত খাই তাহলে আমার শ্রমিকরা ভাত খাবে। আপনারা এখানে সাইফোর্স কোচিং, সাইফোর্স লিমিটেড, এখানে ম্যাডাম আমাদের কাছে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি ছোটবেলায় ওনার ছাত্র ছিলাম, আইএলটিএস, টোফেল, স্পোকেন ইংলিশ ওনাদের আন্ডারে করছি। উনি আমাদের পুরা তেইশটা ইউনিয়নে কোনো ছাত্র ছাত্রী যাতে ইংলিশে ফেল না করে এই জন্য সকল শিক্ষকদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করতেছেন। উনি আমাদের মাঝে উপস্থিত আছেন, ওনার জন্য একটা হাততালি আমি আশা করি। আমি কম্পিউটারের ব্যবস্থা করতেছি বাচ্চাদের জন্য, প্রতিটা স্কুলে মাল্টিমিডিয়া ব্যবস্থা করতেছি। আমি আজকে আর বক্তব্য বাড়াবো না। স্বপ্ন দেখতে শিখেন। যে সুমন সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নামছিল, আজকে সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নাম না। আজকে কিছু লোকের কথা বলতে হয়, মুসলিম চেয়ারম্যান সাহেব, আলাউদ্দিন ভাই, এখানে বাবুল ভাই, সেলিম চৌধুরী, কিছু লোকের নাম বলতে হয় যারা আমার জন্য আমার মতো একটা এতিম বাচ্চারা টাইম না তুলছে আমার। তাদের অনেক লোকের নাম বলতে পারি না, তাদের আমার কলিজা কাটতে দিল আমার ঋণ শেষ হয় না। আর এরা বাদ দেন, এরার পরে আপনারা ভোটাররা যেভাবে আমারে না জান না না বুঝছা আমারে আপনারা ভোট দিচ্ছেন, দোয়া করছেন, খালি এমপি বানান নাই, সারা বাংলাদেশের নেতা বানাই দিচ্ছেন আমারে আপনারা। আমরা আর মাধবপুর চুনারুঘাটের হিসাব করি না, হিসাব করি মাধবপুর থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে, চুনারঘাট থেকে জাতীয় নেতৃত্ব। এক লাখ গাছ আনতেছি, আম গাছ, কত খাই ভাই আম? আমি আপনাদেরকে বলি, আজকে আরিফিন রুমি আইছে এখানে, আজকে সাথী খান আসছে গান গাইতে, আজকে তামান্না হক আসছে গান গাইতে। কিছুদিন আগে আপনারা জানেন চুনারঘাটে আমাদের আইসিটি মন্ত্রী আসছে, সালমান মুক্তাদির, তাশরিফ খান এরা আসছে। আপনারা বুঝেন না যে এরা আসে মানে লক্ষণটা কিটা? এরা এমনি আয়, এরা বুঝে যে ইতারে বড় জিতেছি গা, এরা জানে এরা তো সারা দেশ ভাঙিয়ে খায়, এরা জানে কোন জিনিস নেতা হইতেছে।
এই রুমি আমি আরো প্রায় অনেক বছর আগে তারা চুনারঘাট নিয়ে আসলাম। এই সময় আমি তার আইনজীবী ছিলাম, একটা মামলা পড়ছিল। ওই সময় চান্সে ভাইয়া কিছু কম টাকা দিয়ে নিছিলাম। কইলাম যে আমি উকিল তোমার, আমার এলাকা আইও গান গাইও না, কিছু কম টাকা রাখো। এই সময় মাত্র পঁচিশ না তিরিশ হাজার টাকা দিয়া এই সময় এক লাখ টাকা দিয়া গান করে। ওই আমার চাইলে দিছে, আচ্ছা ভাই আপনি যেহেতু আমার আইনজীবী গাইলাই, এই শোন না, আর আজকে আজকে আমি এমপি হয়েছি, আমার ভাইটা আইছে। আজকে আমার একটা বিশ্বাস, এমন ভাবে গান গাইব কলজাটার মধ্যে পানি দিয়ে দিব একবারে। আমরা রে ভাই মহাসড়কে যাইতেছি, মাধবপুর চুনারঘাট মহাসড়কে যাবে, সিক্স লেন হইতেছে, আপনাদের যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে, সাথে যদি আমি পর্যটন নগরী করতে পারি, মনে রাখেন মৃদু অন্তত পুরো আমেরিকা না পারি মধ্যপ্রাচ্য বানাইয়ে ছাড়িয়ে দিব আমি মাধবপুর চুনারঘাট। আমার কোন লোক পাঁচ লাখ টাকা দিয়ে সৌদি যাওয়া লাগতো না, পাঁচ লাখ টাকা দিয়ে কুয়েত যাওয়া লাগতো না। ইকেন বইয়া আপনারা দেখুন, এক বছর সময় দেন কিতা করতেছে আপনারা দেখুন। তবে আপনার কাছে আমার একটা অনুরোধ, নেতৃবৃন্দ সহ সাড়ে চার বছর পরে আমার বিদায় দিও। আমি এমন হইতে পারে আমার পক্ষে আর সম্ভব না এমপি থাকা, শরীর দিয়েই মানে না, তেরো কেজি ওজন কমছে এমপি হইবার পর। আমি আমার সাড়ে চার বছর আপনারা সহযোগিতা করুন, দেখুন বঙ্গবন্ধু সোনার বাংলা আমি কেমনে বানাই দেয় মাধবপুর সোনার বাংলা।